নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা হবে আগামী কিছুক্ষণ সময়। আপনারা অলরেডি ক্যাপশনটা দেখে একটু চমকে গেছেন, হাতের পা ছবিটা দেখে চমকেছেন। না না, আমার কোনো অস্ত্রোপচার হয়নি, বা আপনাদের কারোকে অস্ত্রোপচার করে আমি বলবো না যে আপনারা হাতের জায়গায় পা লাগান। এই হাতের জায়গায় পা আসলে কি? জীবনে হাত আর পা দুটোর পজিশন আলাদা। আপনারা যে ছবিটা দেখে সবাই চমকে গেছেন সেটা হচ্ছে হাতের জায়গায় পা আছে, সত্যিই আছে। তো জীবনে সেই হাতের জায়গায় পা কোথায় লাগাবেন না, জীবনে কার কার সঙ্গে ঝগড়া করবেন না, কার সঙ্গে তুলনা করবেন না নিজেকে, আজকে সেই বিষয়ে আলোচনা হবে। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা এই অনুষ্ঠানটা দেখেন, প্রতিদিন দেখেন আমি জানি, তাদের প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই অনুষ্ঠানটার সঙ্গে আগামী কিছুক্ষণ আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Swasti barta-র বিশেষ লাইভ অনুষ্ঠান, হাতের জায়গায় পা। দেখুন, প্রত্যেকে স্বীয় জীবনে কিছু কিছু বৈশিষ্ট্য নিয়ে আছেন, প্রত্যেকে নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। কেউ ভালো, কেউ খারাপ, কেউ মিথ্যে কথা বলে, কেউ সত্যি কথা বলে। তো আমি আগে সাংসারিক জীবনের কিছু কথায় আপনাদের সঙ্গে আসি। আপনাদেরকে বলবো যে যে বিষয়গুলো একটু নজর রাখার দরকার এবং আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে দেখুন, আমাদের দোষ আছে কিছু কিছু, কাদের সঙ্গে তুলনা করতে নেই। আপনি জানেন কি কাদের সঙ্গে তুলনা করতে নেই? এই তুলনা করা, অন্যের সঙ্গে তুলনা করলে নিজের ডিপ্রেশন আসে, নিজের মন খারাপ আসে, এটা আগে বুঝতে হবে। অন্যের সঙ্গে তুলনা করলেই আপনার নিজের মন খারাপ আসতে বাধ্য, একদম কনফার্মলি আপনার মন খারাপ হবে। আর হাতের সঙ্গে পা বলতে আমি কি বোঝালাম আপনারা বুঝতে চাইলে যে জায়গাটা আমাকে বলতে হবে সেটা হচ্ছে সংসারের মধ্যে অপর কোনো সংসারের সদস্যের সঙ্গে, পরিবারের সদস্যের সঙ্গে কখনো নিজের তুলনা করবেন না। প্রত্যেকে ইম্পর্টেন্ট। পরিবারের প্রত্যেকটা family মেম্বার সম্পূর্ণ মানে একদম সমগ্রভাবে ইম্পর্টেন্ট। শাশুড়ির সঙ্গে বৌমার তুলনা হয় না। আমি যে বিষয়ে কথা বলার জন্য আজকে মূল জায়গাটা আমি এবার আপনাদেরকে আঘাত করি, সেটা হচ্ছে শাশুড়ি বৌমার লড়াই। আজকে আমার Swasti barta-য় সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 125টা মেসেজ আমি পড়েছি, যার মধ্যে অধিকাংশ মেসেজেরই সমস্যা যেগুলো পড়লাম সেগুলো হচ্ছে গার্হস্থ্য জীবনের সমস্যা। এবং কোনো ক্ষেত্রে কোনো কোনো বৌমা আমার কাছে পাঠিয়েছেন যে তার শাশুড়ি মা তাকে সহ্য করতে পারেন না, শাশুড়ি মার সঙ্গে সম্পর্ক ভালো নয়, শাশুড়ি মা মানসিকভাবে অত্যাচার করেন, এগুলো বলে পাঠিয়েছেন। আবার কোনো কোনো শাশুড়ি কান্নাকাটি করছেন তার বৌমা উচ্ছৃঙ্খল, অবাধ্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকে দেখুন, আমি বলি যে এই তুলনাটা কখনো হয় না। They are not competitors, তারা কিন্তু কখনোই প্রতিযোগী নয়। শাশুড়ি হওয়ার যেমন বউ হওয়ার কিছু গুণ আছে, কোন নারী স্ত্রীত্ব অর্জন করতে পারে, কোন নারীর বিয়ে করা উচিত। আগেকার দিনে সব মেয়ের বিয়ে হতো না, মেয়েদের কিছু বিশেষ গুণাবলী আছে যা অর্জন করলে তবেই সেই মেয়েদের বিয়ে করা উচিত। প্রথম হচ্ছে সংসার সম্পর্কে সম্যক আইডিয়া। সংসার সম্পর্কে যাদের আইডিয়া নেই তাদের বিয়ে করা উচিত নয়। একটা কোন যোগ্যতা লাগে, সংসার সম্পর্কে জ্ঞান। সংসার মানে অনেক দায়িত্ব নিতে হবে, সংসার মানে অনেক কর্তব্য পালন করতে হবে। দেখো, বিয়ে মানে তোমার আগের লাইফের সঙ্গে একটা বন্ডেজ পড়বে, একটা বন্ধন পড়বে। এ শৃঙ্খল দাসত্বের শৃঙ্খল নয়, এ শৃঙ্খল আনন্দের শৃঙ্খল, এ শৃঙ্খল দায়িত্বের শৃঙ্খল। এগুলো এবং সংসারে কার প্রতি কি কিরকম কর্তব্য পালন করতে হয় সেই সম্পর্কে একটা খুব সুন্দর ধারণা তার থাকবে। এগুলো যাদের আছে আমি বলি তারা কিন্তু সুস্থ, একদম সঠিক মানুষ, কোনো অসুবিধে নেই, তারা ভালো মানুষ এবং তারা বিবাহের যোগ্য। এবার শাশুড়ি হওয়ার যোগ্য কারা? অনেক পরিবারে দেখেছি বিয়ে হতে না হতেই একটা খোলকরতাল নিয়ে কীর্তন শুরু হয়ে যায়। তা আমি বলবো যে প্রত্যেকে <clears throat> এই জায়গাটা মনে রাখবেন যে শরীরের বাইরে যেমন কোনো একটা বস্তু ঢুকলে, আমাদের শরীরে ঢুকলে শরীর সেটাকে আত্মীকরণ করতে সময় নেয়। শাশুড়ি বা শ্বশুর বা পরিবারের লোকেরা বাইরের একটা মানুষকে যখন পরিবারে তারা গ্রহণ করবে, এই আত্মীকরণটা কিন্তু চাই। এই আত্মীকরণটা হতে কিন্তু সময় দিতে হবে। তা এখন কথা হচ্ছে যে শাশুড়ি যারা এই মন থেকে মানতে পারেন না, যাদের মনের মধ্যে একটা ধারণা আগে থেকেই থাকে যে বিয়ের পর ছেলে আলাদা হয়ে যাবে, ছেলে আপন বৌমা পর, সবকিছুতে বৌমাকেই ধর, এইরকম কিছু মানসিকতা, আমি এটা বলি শুধু মানসিকতার ব্যাপার আছে। সব শাশুড়ি মা এমন নন, ব্যতিক্রম আছে, বন্ধুর মতো মেশেন, এইরকম শাশুড়ির সংখ্যা প্রচুর আছে যারা বৌমার মনোরঞ্জনকারিণী এবং যারা বৌমার সঙ্গে একটা সুন্দর সুস্থ ব্যবহার রাখেন, এইরকম শাশুড়ি মার সংখ্যা প্রচুর প্রচুর প্রচুর। ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন।
তা এইরকম শাশুড়ি মা আছেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাঙালিদের মধ্যে, কারণ বাঙালি এমন একটা জাতি যারা অন্যের ভালো দেখতে পারে না। যে মেয়েটি স্বামীর কাছে আজ থেকে 30 বছর আগে বিয়ের পর শাশুড়ির কাছে অনেক গঞ্জনা শুনেছে, অনেক কথাবার্তা শুনেছে, অনেক কষ্টে সংসার করেছে, স্বামীর হাতে নির্যাতিত হয়েছে, সে যখন শাশুড়ি হলো সেও সেই একই ট্র্যাডিশন বজায় রাখছে। আবার বড়াই করে বলছে, আমার শাশুড়িরা কি করেছিল আমার সঙ্গে জানো? এবং নিজেও সেই ট্র্যাডিশন এইরকম করে সংসারে সংসারে আগুন দাবানল জ্বলতে শুরু করেছে। শাশুড়ি বৌমার মনোমালিন্য এইখান থেকেই শুরু, আসলে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার প্রবলেম। যারা সংসার করছেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়টা, আপনাদের যদি মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ নয়, আমি বলবো এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের যুগে এই হাতের জায়গায় পা করেই সমস্যাটা এসেছে। হাতের জায়গায় পা কিরকম? কোনো কোনো জায়গায় স্ত্রীরা বা যে নারী কি করছেন, নারী করছে কি, নারী সে বোঝাতে চাইছে তোমার সামনে দুটি পথ, তুমি একটা যে কোনো বেছে নাও, এবং সেই পথের মধ্যে কি করছেন, সেই পুরুষ মানুষটিকে, স্বামীটিকে বাধ্য করছেন। এবং স্বামী কি করছেন, পুরুষ মাগে নারীর প্রণয়, নারী মাগে ক্ষমতা, টাকা, তাই তো? এমনি করেই চলতি জগৎ, বাঁচা বাড়ায় পাগা। তা সেই পুরুষ তার স্ত্রীর প্রতি ভালোবাসা স্নেহ মণ্ডিত হতে গিয়ে সংসার মাকে ত্যাগ করে ফেলল। খুব প্র্যাকটিক্যাল। আবার মা কোনো কোনো ক্ষেত্রে বলছেন ছেলেকে, ওই যে ছেলে আমার পর হয়ে গেছে, এটা তো আছেই, তোর সামনে দুটো পথ, বৌমাকে ছাড়তে হবে, বৌমার কথা শোনা যাবে না, সবকিছুতে মা প্রধান হয়ে চলছে। আমি বারবার করে বলেছি, দেখুন আদর্শ গৃহস্থ জীবনের ক্ষেত্রে এই দ্বন্দ্বটা থাকা উচিত নয়। বহু ডিভোর্স হচ্ছে আজকে, চারিদিকে বহু সংসার ভাঙছে, বহু সংসারের মধ্যে বহু মানুষের চোখের জল পড়ছে, অনেকে বলতে পারছেন, অনেকে বলতে পারছেন না, অনেকে কাঁদছেন। আমি সবার জন্য এই কথাটা বলছি যে দেখুন, বৌমার সঙ্গে শাশুড়ির তুলনা করা চলে না। একজন হাত আর একজন পা। এই হাত আর পা একটা শরীরের, যদি এই যে আজকে যে আলোচনার বিষয়, হাতের জায়গায় পা যদি সত্যি কারোর হয়, সেই মানুষটা কখনো সুন্দর মানুষ হতে পারে না, বিকৃত অঙ্গের মানুষ। তাহলে আমাদের প্রত্যেককে কিন্তু শাশুড়ি বৌমার এই দ্বন্দ্বটা বন্ধ করতে হবে। মা বলছেন বৌমা আমার ছেলেকে কেড়ে নিয়েছে। সংসারে জানেন তো, যতই আঁকড়ে ধরার চেষ্টা করবেন, সংসার তত আপনার থেকে দূরে চলে যাবে। সংসার হচ্ছে বালির মতো, বালিকে যতই মুঠো করে ধরুন কি হয়, বালি ঝরে পড়ে যায়। আপনারা চেষ্টা করে দেখবেন, আজকে যে লাইভ অনুষ্ঠান চলছে, আপনারা চেষ্টা করে দেখবেন এক মুঠো বালিকে আপনি মুঠো করে ধরে রাখতে পারেন কিনা। সংসারে ক্ষমতাও সেই রকম, আপনি যত মুঠো করে ধরবেন ঝরঝর করে পড়ে যাবে। যে শাশুড়ি মা যত সংসারকে বলেন যে আমার বৌমা সব কেড়ে নিল, সময়ের সাথে সাথে সেই শাশুড়ি মার ক্ষমতা চলে যাবে, একটা সময় তাকেও এই জায়গায় দাঁড় করাবে। ভালোবাসার চেয়ে বড় অস্ত্র আর কিছু যে নেই, ভালোবাসার চেয়ে বড় অস্ত্র নেই আর। বৌমা ছেলেকে কেড়ে নিল, যে সমস্ত শাশুড়ি মা ভাবেন তাদের বলবো, আপনিও আপনার ছেলেকে কেন, আপনার বৌমাকেও আপন করে নিন। কিছু মায়ের বক্তব্য ছেলে শ্বশুর বাড়ির কথায় চলে, ছেলে শাশুড়ির কথায় চলছে। আহারে, তাহলে আপনি এতটাই অযোগ্য যে নিজের ছেলেকে ধরে রাখতে পারলেন না আপনার ভালোবাসা দিয়ে। ঘরের খাবার ঠিক করে খেতে পায় না বলেই তো বাইরে যাচ্ছে। সবার কিন্তু নৈতিক অধঃপতন হয়নি। আমি এই জায়গাটা খুব কংক্রিট এবং খুব বেশি বুঝি এবং খুব প্র্যাকটিক্যাল আপনাদেরকে কথা বলি। তাহলে আজকে যুগ এসেছে, আসলে কি এই ভুলগুলো করলে পরবর্তীতে সমস্যা, 10 বছর পরে গিয়ে 20 বছর পরে গিয়ে বাবা মা নির্যাতিত হচ্ছেন। সব সময় দোষটা কিন্তু দেখুন গোড়াতে গন্ডগোল, ভালোবাসা, প্রেম, প্রীতি এগুলোর আমাদের কিন্তু বাড়াতে হবে, ভালোবাসা বাড়াতে হবে। ভালোবাসা দিয়ে বিশ্ব দুনিয়া জয় করে দেওয়া যায়, আপনারা প্রত্যেকে জানেন। ভালোবাসা মণ্ডিত হয়ে চলতে হবে। এগুলো প্রত্যেককে বলবো, তুলনা হবে না, শাশুড়ি বৌমার কোনো তুলনা নেই, শাশুড়ির জায়গায় শাশুড়ি, বৌমার জায়গায় বৌমা। এবং সময়ের সাথে সাথে ক্ষমতা ছাড়তে হয়, দিন পরিবর্তন হচ্ছে। আপনি যত ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবেন, আমি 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 যত করবেন তত হারিয়ে যাবেন, আর যত ক্ষমতা ছেড়ে দেবেন তত দেখবেন তারা আপনাকে মাথায় করে রাখবে। ভালোবাসা মণ্ডিত হবে না। আর কি সময়ের সাথে সাথে শরীর, দেহের শক্তি, বল একই রকম থাকবে না, আমাদের বদলে যাবে, ক্ষমতা এত থাকবে না। অসহায় দিনগুলোতে তখন কিন্তু এরাই আপনার সহায় হবে। আজকে যে বৌমার সঙ্গে ঝগড়া করছেন যে শাশুড়ি, মনে রাখবেন মধ্যরাতে অসুস্থ হয়ে পড়লে বা আপনার আগামীকাল পড়ে গিয়ে পাটা ভাঙলে তারই শুশ্রূষার প্রয়োজন আপনার সবচেয়ে আগে হয়ে পড়বে। আর বিপরীত কমে সেই সমস্ত বৌমা যারা সংসার ভাঙার পক্ষে, আমি দুরকম মানুষই আছে, ওই যে বললাম যে প্রকৃত মানুষ হওয়ার অভাব আমাদের যারা এই পক্ষে আছেন তাদেরকে বলবো যে তারা কিন্তু প্রত্যেকে আমার কথাটা মনে রাখবেন। আমরা যারা অনুষ্ঠান দেখছেন তারা প্রত্যেকে মনে রাখবেন, যারা অনুষ্ঠান আজকে দেখছেন তারা প্রত্যেকে মনে রাখবেন যে যারা এই ভাঙার পক্ষে তাদেরকেও আমি বলি যে ভাঙা নয়, আমরা গড়ার পক্ষে, তো আমরা তো গড়তে চাই না। তা আমি যে সংসার যদি ভাঙতে চাই, আমি যদি স্বামীকে বাধ্য করতে চাই, তুমি আমাকে শুধু চিনবে আর কাউকে নয়। মনে রাখবেন, প্রকৃতি has a equal and opposite reaction. প্রকৃতি কিন্তু পরবর্তীতে একদম হিসেব করায় গন্ডায় বুঝে নেবে, সেই দিনের জন্য তৈরি থাকবেন। একটা গল্প বলি, বুঝতে পারবেন। বাড়িতে মাছ মাংস রান্না হয়েছে, ভালো দারুণ আয়োজন। তা শাশুড়ি বৃদ্ধ হয়ে পড়েছেন। শাশুড়ি বৃদ্ধ হয়ে পড়াতে একটা কলাইয়ের পুরোনো দিনের থালা, তাতে করে একটু ভাত আর একদম ছোট্ট দেখে একটা মাছের টুকরো, কিছুটা ঝোল দিয়ে ছেলেকে বলছেন, যা ঠাকুমাকে দিয়ে আয়। ছেলেটার যখন দিয়ে এলো, তা বয়স হয়ে গেলে অনেকে দেখবেন খাবার প্রতি একটু আয়েসটা বাড়ে, বয়স হয়ে গেলে বৃদ্ধদের একটু খাওয়ার প্রতি জৌলুসটা বাড়ে অনেকের। তা সেই বৃদ্ধা একটু বাচ্চাদের মতো করে বলছেন নাতিকে, বাবা মাকে গিয়ে বল না মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে, আর একটু দেবে আমাকে, আর একটু দেবে। ছেলেটা গিয়ে বলছে, ওমা ঠাকুমা বলছে মাছের ঝোলটা ভালো হয়েছে, একটুখানি দাও না গো। অত খাতে নেই বয়স হলে, গিয়ে বল যা। ছেলেটি এসে তাই বলল, ঠাকুমা তাই চুপচাপ খেয়ে নিলেন। এরকম ঘটনা অনেক হয়, তাই না? কদিন পরে একদিন দেখছেন বাড়িতে একটা রকম ভাঙা থালা, ছেলেটা, বাচ্চারা খেলার ছলে কত কি কিছু করে, ওইরকম একটা থালা ভালো করে ধুয়ে মুছে তুলে রাখছে। মা তখন বলছেন, এই তুই এই থালাটা, ভাঙা থালাটা দিয়ে কি করবি? তখন বলছে, মা তুমি যখন আমার ঠাকুমার মতো হবে তখন আমিও তোমাকে ওরকম ঝোল আর ভাত দেবো। আমি থালাটা এখন থেকে যত্ন করে তুলে রাখি, তুমি না হলে কিচে খাবে, আমাকে তো তোমায় খেতে দিতে হবে। তখন মায়ের একদম সম্বিত ফিরছে যে আমি ভুল করছি, আমি ভুল করছি, হ্যাঁ আমি ভুল করছি। এইরকম অনেকে আছেন যারা এইরকম ভুল করেন। আমি তাদের বলবো যে এই ভুলগুলো করবেন না প্রত্যেকে। আবার বহু শাশুড়ি বৌমার উপর অত্যাচার, অকথ্য, মানে গায়ে প্রহার করছেন হাত দিয়ে, সেটা যেমন আছে, আপনারা যেমন টিভিতে দেখেন, খবর শোনেন, এমন আছেন।
আমি নাম বলবো না, আমাদেরই একজন দর্শক বন্ধু আছেন, তার গায়ের রং কিছু শ্যামলা। যে গায়ের রংটা ভগবান আমাদেরকে তুলে দিয়েছেন, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা গায়ের রংটার জন্য কেউ দায়ী নই, জেনেটিক ব্যাপার। তার গায়ের রং কালো বলে তিনি তাচ্ছিল্যের পাত্রী হয়েছেন, প্রতিটা মুহূর্তে হাসির খোরাকের পাত্র হয়েছেন। এইরকমও সংসারে সংসারে অশান্তি চলে। তাহলে বুঝতে পারছেন আসল জায়গাটা হয়েছে এরা কেউ প্রকৃত মানুষ হতে পারেনি। হে জগদম্বে, এদের মানুষ করো মা, এদের মানুষ করো। তাই হাতের জায়গায় পা, পায়ের জায়গায় হাত কখনো করতে যাবেন না। অন্যের সঙ্গে তুলনা করবেন না জীবনে কখনো। সেটা শাশুড়ি বৌমার সঙ্গে তুলনা করছেন, বৌমা শাশুড়ির সঙ্গে তুলনা করছেন, বা পাশের বাড়ির বউটা ভালো আছে, আমার জীবনে এত দুঃখ, এই তুলনাগুলো করবেন না। একটি ছেলে মাছ বিক্রি করে, নদিয়া জেলার ঘটনা বলি। মাছ বিক্রি করছে, রোজ করে, তার জীবনে কোনো দুঃখ নেই, মোটামুটি কায়ক্লেশে সংসার চলে যায়, মোটামুটি সমস্যা কিচ্ছু নেই। তা একদিন এক বড় বাড়ির সামনে গিয়ে বলছে, মাছ নেবে গো মাছ। গৃহিণী বেরোলেন, বেশ ভালো অঙ্কের মাছ নিলেন। নেওয়ার পর বলছেন, দাঁড়াও, তোমার দাদা বাবুকে আমি ওপর থেকে পাঠিয়ে দিচ্ছি, তোমার দাদা বাবু টাকাটা পেমেন্ট করবে। দাদাবাবু ঘেন্নার সঙ্গে বেরিয়ে, এই কত হয়েছে? আগে 732 টাকা। নে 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 নে। মুখোমুখি হতে দেখছি, আরে আনন্দ তুই, আরে সুভাষ তুই। আনন্দ আর সুভাষ পরস্পর মুখোমুখি হলো। সুভাষ দেখলো তার চেয়েও খারাপ মেধার ছেলেটি আজকে বড় অফিসার র্যাঙ্কে চাকরি করছে, আর সে আজকে ঘুরে ঘুরে সাইকেলের পেছনে কেরিয়ারে কন্টেনার বেঁধে মাছ সে বিক্রি করে। এই কথাটা তার সারাদিনের মধ্যে চলতে থাকলো, তার মনের মধ্যে একটা হতাশার জন্ম দিল। এগুলো মনে রাখবেন যে এই যে হতাশার জন্ম, এইগুলো কিন্তু এই যে তুলনা, ও কোথায় পৌঁছে গেছে, আমি কোথায় রইলাম। আরে ওই যে বললাম, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, আমার জায়গায় আমি বেস্ট, আমি কারোর মতো নই, আমি যে আমার মতো। দুঃখ সুখ এগুলো সবই আপেক্ষিক। জীবনে দুঃখ সুখ দুটোই কখনো চিরন্তন নয়, আপেক্ষিক ব্যাপার। এগুলো নিয়ে অত ভাবার কিছু নেই। তাহলে জীবনে দুঃখ পাবেন, তাহলে জীবনে কষ্ট পাবেন। আচ্ছা, আমার কথাগুলো ভালো লাগছে তো আপনাদের?
আচ্ছা, তাহলে প্রত্যেকে বললাম যে তাহলে এই ছেলেটি তখন আমার কাছে ফোন করে এবং তার সেই মনের দুঃখের কথা জানায়। আমি বললাম গোলাপের সঙ্গে রজনীগন্ধার তুলনা হয়, তুমি গোলাপের মতো সুন্দর আর সে রজনীগন্ধার মতো সুন্দর। কারোর সঙ্গে কারোর তুলনা নয়, যার যেটা পছন্দ। প্রত্যেকের জন্মগত অবস্থান ঠিক নয়, প্রত্যেকের family কালচার একই রকম নয়, তাই কেউ ভেঙে পড়বেন না। আমি বারবার করে বলছি, কেউ কষ্ট পাবেন না। যারা দেখছেন swasti barta, আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দেবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। দোল নিয়ে এপিসোড করার জন্য যারা বলছেন রং খেলা, আমি তাদের নিয়ে বলবো, তাদের নিয়ে কথা বলবো, সেগুলো নিয়ে কথা হবে। তো এই ধরনের পর্বগুলো কয়েকদিন ধরে আমরা উপস্থাপনা করছি, যাদের ভালো লাগছে প্রত্যেকে পৌঁছে দেবেন। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা আমি জানাচ্ছি। আজকে এগুলো নিয়েই কথা হোক, আজকে আর এগোবো না। যারা যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে Swasti bartaর পক্ষ থেকে আমার প্রণাম রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমি বলবো। যারা Swasti bartaর প্রতিদিনের নিয়মিত দর্শক বন্ধু, প্রত্যেককে অভিনন্দন। আজকে আর নাম বলবো না, আগামী দিন আপনারা কমেন্ট সেকশনে লিখবেন আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।